আপনি যদি ধরেন এই এই রাস্তায় এই রাস্তাটা এখন ঢুকাবেন গাড়িটা, তাহলে কারেন্টের তার বাঁধবে না? তাহলে এই লম্বা যে করছেন তার বেঁধে যাবে, তাহলে আপনার তো হাইট লিমিট ঠিক থাকলো না। দেন পেপার দেন আমার কাছে, দেখি পেপার। একটু নেমে নেমে আসেন, একটু নেমে আসেন, কাগজটা নিয়ে নেমে আসেন তো। এ কি পার্সেল নিয়ে যাচ্ছেন আপনি? এ কি পার্সেল নিয়ে যাচ্ছেন? আচ্ছা একটু কাগজটা নিয়ে আসেন। আপনার কি মালামাল এতে?
স্যার বস্তা এখন আপনাদের আপনাদের সঙ্গে মানছি আছে না আমাদের বস্তা,
হ্যাঁ, কি মালামাল তাই বলেন আমাকে। বস্তা, শুধু বস্তা লোড দিয়েছেন এইভাবে?
শুধু বস্তা,
আচ্ছা, তা আপনার কতটুকু পর্যন্ত মালামাল নেওয়া যায় যা বলেন তো আমাকে। এই যে বডি, বডি যেটা, বডি থেকে হালকা হোক আর যেটা হোক, মানে হাইট লিমিটটা কতটুকু নেওয়া যায়?
এটা হালকা মাল তো
এই আপনার যে ট্রাকের যে বডি, এই বডি থেকে আপনি কতটুকু সর্বোচ্চ এক হাত নিতে পারবেন? এক হাত নেওয়া যায়। আপনি কত নিচ্ছেন বলেন তো? আপনি যদি ধরেন এই এই রাস্তায় এই রাস্তাটা এখন ঢুকাবেন গাড়িটা, তাহলে কারেন্টের তার বাঁধবে না? তাহলে এই লম্বা যে করছেন তার বেঁধে যাবে, তাহলে আপনার তো হাইট লিমিট ঠিক থাকলো না। দেন পেপার দেন আমার কাছে, দেখি পেপার ঠিক আছে কিনা। এটা কি
এটা স্যার রেল
ড্রাইভিং লাইসেন্সটা দেন তো আপনার। তো আপনার তো লাইসেন্সও সমস্যা, লাইসেন্সও তো সমস্যা আপনার। তো কি লাইসেন্স এটা বলেন, আপনি জানেন কি লাইসেন্স আপনার?
জি আমার লাইট লাইসেন্স,
লাইট লাইসেন্স। আপনার কি গাড়ি?
মধ্যম গাড়ি,
মধ্যম না, আপনার ভারী গাড়ি তো সিরিয়ালের। আপনার স্মার্ট কার্ড, স্মার্ট কার্ড কোথায়?
স্মার্ট কার্ডের জন্য আবেদন করা হয় গেছে।
স্মার্ট কার্ড হারায় গেছে। আচ্ছা, স্মার্ট কার্ডে লেখা আছে, আপনারা স্মার্ট কার্ডে দেখাতে পারতাম। আপনার এটা হচ্ছে কার্গো ট্রাক ওপেন টাটা, এটা হচ্ছে ভারী গাড়ি আপনার। হ্যাঁ, আপনার লাইসেন্সটাও ঠিক নাই। আপনি এই লাইসেন্স দিয়ে কি এই গাড়ি চালানো যায়?
এখন স্যার চালা এখন
মানে আইনে কি বলে আপনি জানেন এটা, যে আপনি লাইট লাইসেন্স দিয়ে আপনি হচ্ছে মধ্যম গাড়ি বা হেভি গাড়ি চালানো যায় কিনা? যায় না, এটা একটা অপরাধ। দ্বিতীয় অপরাধ, আপনি এই যে এইভাবে হাইট নিছেন। তারপরে এই দেখেন, এই যে আরো একটা জিনিস চোখে বাঁধলো এখন, এইটা এই যে এই লাইটটা কি লাইট লাগাইছেন এই এইগুলা, এই যে রেড কালারের এই লাইটটা কেন লাগাইছেন?
স্যার এটা আমি আমি অল্প কয়েক চালাচ্ছি, এটা আমি পাইছি।
তা আপনি পাইছেন, এই আমি তো ওইটা দেখবো না, আমি দেখবো যে আপনার গাড়িতে কি আছে নর্মালি। হ্যাঁ, তো এই গাড়িটা যে এই লাইট লাগাইছেন, সামনে যদি আর একটা গাড়ি যদি আপনার দেখে রাত্রে আসবে, সেই গাড়িটা কিছু দেখবে? দুই কালারের লাইট আপনার এই এই লাইট দিবেন, আবার এই লাইট দিবেন, কিছু দেখবে বলেন তো? তাহলে এটা দুর্ঘটনা হবে না? তো এটা আপনারা বুঝেও আপনারা এই লাইটগুলো কেন লাগান? কোন পারমিশনে এই লাইটগুলো লাগাইছেন? কার কাছ থেকে? বিআরটিএ পারমিশন দিয়েছে আপনাদের এই লাইট লাগানোর অনুমতি আছে? তাহলে তো আপনার কি আজকে কি তাহলে মামলা দিয়ে দিব আপনার? কোনটার মামলা দিব বলেন?
আজকে আজকে তো স্যার ফার্স্ট, এখন আজকের মতো ছেড়ে দেন স্যার।
আজকে ফার্স্ট, আপনি তো এটা বলতেছেন আজকে ফার্স্ট, আপনার তো ফল্ট অনেকগুলা।
আর নেক্সটে নেক্সটে আর ভুল আর হবে না।
এই লাইট খুলে ফেলবেন, আপনার কোম্পানিকে বলবেন এই লাইট খুলে ফেলবেন গাড়ির, ঠিক আছে? আর আপনার লাইসেন্সের আবেদন জমা দিবেন। আর আপনাকে দ্বিতীয়বার যদি এই মালামাল এইভাবে, কারণ এই অনেক উঁচু করছেন, আপনি এক থেকে দেড় হাত নিতে পারেন, সর্বোচ্চ এক থেকে দেড় হাত, ঠিক আছে?
জি স্যার,
আজকে মাফ করলাম আপনাকে, নেক্সট টাইম কিন্তু আমি আপনাকে মামলা দিব।
ঠিক আছে স্যার, ছেড়ে দিতে।